আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে সাধারণ দিনের সাধারণ কাজকর্ম। জি, সকালবেলা উঠে একটু পেঁপে ভর্তা দিয়ে ভাত রান্না করছি, আর তার সঙ্গে বসিয়ে দিয়েছি এই কলিজা। কলিজার তরকারিটা যেহেতু ছিল তো সেটা একটু গরমে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন পেঁপে ভর্তা দিয়ে ভাত, দুটা ডিম বের করেছি, ডিম দুটা ভেজে নিব। আর তার সঙ্গে থাকবে এই যে আমার গাছের ঢ্যাঁড়স, কাঁচামরিচ আর ঢ্যাঁড়স সবই গতকাল আমি বাগান থেকে উঠিয়েছিলাম, ছাদ বাগান থেকে, তো সেটাই ভর্তা দিব। তো এই হলো সকালের খাবার। হঠাৎ করেই 10টার দিকে এরকম বৃষ্টি নেমে আসলো। এমন বৃষ্টি মানে বলাই যায় হুট করে আসা। খুবই ভালো লাগছিল দেখে। তো বৃষ্টি দেখার পর আপনাদের ভাইয়া আমাকে বলছে আজকে দুপুরে একটু খিচুড়ি রান্না করো, যেহেতু বৃষ্টির দিন খিচুড়ি খেতে মজা লাগবে। সত্যি কথা বলতে বৃষ্টিময় দিনে খিচুড়ির কিন্তু মজাটাই বেড়ে যায় বহুগুণ। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এই খাবারটা কিন্তু অনেক সুস্বাদু এবং মুখরোচক হিসেবে আমরা খেয়ে থাকি। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে তা দেখে নিতে পারবেন। তো দর্শক, এই যে এখন আমি পেঁয়াজ, আলু, রসুন, কাঁচামরিচ যা কিছু লাগে খিচুড়ি রান্নার জন্য সব কিছু কেটে বেছে ধুয়ে নিচ্ছি, কারণ খিচুড়িটা আমি প্রেশার কুকারে চড়াবো। আর তার আগে আমি ছোলার ডাউল পানিতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু ছোলার ডাউল সিদ্ধ হতে সময় লাগে তাই সেটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি প্রেশার কুকারে চাউল দিয়ে দিচ্ছি, মসুরের ডাউল আর ছোলার ডাউল এটা একত্রিত দিয়ে ধুয়ে নিব। আমি পরিষ্কার করে ডলে ডলে ধুয়ে নিব। তারপর আমি এটা হাতে মাখিয়ে রান্না করব। ধোয়া শেষ, এখন আমি পেঁয়াজ, রসুন, আলু, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল দিলে আর তার সঙ্গে সরিষার তেল দিলে খিচুড়ি খেতে খুব মজার হয়। আর সব সময় খিচুড়িতে 2-3 ধরনের ডাউল দিলে সেটা খেতে আরও মজার হয়। তো এখন একটু তেল দিয়ে দিচ্ছি।
তেল দেওয়ার পরে আমি এখানে দিব ফ্রোজেন করা ফুলকপি। জি, আমি অনেক ফুলকপি ফ্রোজেন করেছিলাম, তো সেখান থেকেই কিছু ফুলকপি আর কিছু মটরশুঁটি দিয়ে দিব। যেহেতু এটা সবজি খিচুড়ি, তাই এগুলো দিলে সুস্বাদু আরও বেশি হবে। আর ফ্রিজে গতকালকে রান্না করা মুরগির মাংস ছিল, সেটাও দিয়ে দিব। তা এখন এই সবজিগুলো দিয়ে হালকা হাতে মাখিয়ে নেব। যেহেতু ফ্রোজেন সবজি, বেশি চাপ দিলে ভেঙে যেতে পারে, তাই সাবধানে হালকা হাতে সুন্দর করে মাখিয়ে নিব। আর এই খিচুড়িটা বিশ্বাস করুন, মাখিয়ে রান্না করলে এর মজা হয় দারুণ। একবার আপনারাও ট্রাই করে দেখবেন, আশা রাখছি ভালো লাগবে আপনাদের। তা আমি ঘরে এইভাবে খিচুড়ি রান্না করে থাকি, তাই আপনাদের সাথে আজ একটু শেয়ার করলাম। তা এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপর আমি এখানে দিয়ে দিব সেই মাংসটা। আর এই মাংসটা রান্না করা ছিল, আর দিব আচারের তেল। আচারের তেল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন, সেই মাংস ফ্রিজে ছিল, তো সেটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিচ্ছি আচারের সরিষার তেল। এটা দিলে খিচুড়ির স্বাদ দ্বিগুণ না চারগুণ বেড়ে যায়। একবার দিয়ে খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে খেতে। তো দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পর চুলা ধরিয়ে দিলাম। একটু যখন ফুটে উঠবে তখন ঢাকনা দিব, আগেই ঢাকনা দিব না। যেহেতু এটা রান্না হতে বেশি সময় লাগবে না, মাত্র 2টা সিটি দিলেই রান্না হয়ে যাবে, তাই আগে একটু বলক উঠিয়ে ফুটিয়ে নিব। তো এই যে চুলায় বসিয়ে দিলাম। এখন যেই ঢাকনা তুলে একটু দেখছি ফুটে উঠছে নাকি, জি এই যে দেখুন ফুটে উঠেছে। তো এ পর্যায়ে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে দেবো হালকা করে, বেশি ভর দিয়ে না। আর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন গোটা গোটা, জি পেঁয়াজ কিন্তু আমি মোটা মোটা করে দিয়েছি যাতে খাওয়ার সময় পেঁয়াজটা দাঁতে বাঁধে আর এতে মজা আরও লাগে। তো এখন একটু হালকা হাতে নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব আর মাত্র 2টা সিটি দিব, তাতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। কারণ এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর পাশের চুলায় বসিয়ে দিয়েছি সেই ঝুড়ি মাংস। আপনাদের ভাইয়া যেহেতু ঝুড়ি মাংস খেতে পছন্দ করে, তো খিচুড়ির সঙ্গে এটা খাবে, তাই সেটাই ভালো করে আবার একটু জাল দিয়ে নিচ্ছি। যেহেতু ফ্রিজে ছিল, বরফ হয়ে আছে, তাই সেটা চুলায় অল্প আঁচে কিছু সময় বসিয়ে রেখে নাড়াচাড়া করব। তো দর্শক, ভিডিওর এ পর্যায়ে একটি কথা বলি, অনেক সময় ভয়েস দিতে গেলে নয়েজ আসে, যেহেতু রাস্তার ধারে বাসা, প্লিজ এই শব্দগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো এই যে দেখুন, খিচুড়ি কিন্তু 2টা সিটি হয়ে গিয়েছে। ঢাকনা খুলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ঘি। ঘি দিয়ে আবার কিন্তু ঢাকনাটা বন্ধ করে রাখবো, কারণ ঘি দিলে এর ফ্লেভার আসবে আরও ভালো, খেতেও লাগবে খুব মজা।
আসলে খিচুড়ি তো খিচুড়ি না, খিচুড়ি রান্না করতে গেলে অনেক কিছু করতে হয়, আর এইভাবে করলে এটার অসাধারণ টেস্টি হয় খেতে। তা এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম। তা আমি যেহেতু কাজকর্ম করেছি, যেগুলো বাসন পেয়ালা বের হয়েছে সেগুলো এখন হাতের হাত ধুয়ে নেব, কারণ এগুলো যদি জমা করে রাখি তখন আমারই কষ্ট বাড়বে। তাই এগুলো আমি হাতের হাত পরিষ্কার করে নিচ্ছি। তো দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন, যারা একটি লাইক দিয়ে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেক খুশি আপনারা আমার পাশে আছেন, আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, এজন্য আপনাদের সবাইকে জানাই অন্তর থেকে ধন্যবাদ। আর আপনাদের জন্য আছে আমার অগাধ ভালোবাসা। তো এখন সব বাসন পেয়ালা ধুয়ে নিয়ে তারপর গোসল, নামাজ কালাম, খাওয়া দাওয়া সব কিছু তো আছে। তারপরে এখন আমি এই কাজগুলো সেরে নিয়ে চলে যাব আমার পরবর্তী কাজগুলোতে। তো বাসন পেয়ালাগুলো মাজা শেষ, এখন আমি এগুলো ধুয়ে নিব। তো সবসময় এইভাবে রান্নার পরে যে কয়েকটা বাসনই বাড়াক আমি সেটা ধুয়ে রাখার চেষ্টা করি, কারণ বেশি জড়ো করলে আমার কাছে মনে হয় কষ্টটা বেড়ে যায়। তাই হাতের হাত যে কোনো কাজ করার চেষ্টা করি। তো এই যে দেখুন, এগুলো ধোয়া শেষ। এগুলো ধোয়ার পর এদিকে ছাদে অনেক কাপড় ধুয়ে মেলা আছে, সেগুলো আনতে হবে, সেগুলো আবার এনে গোছাতে হবে। আসলে কাজের শেষ নেই, কয়টা কাজ আর আপনাদের সাথে শেয়ার করতে পারি, সব তো শেয়ার করা সম্ভব না। তো সব কাজকর্ম শেষ করে এখন দুপুরের খাবার জন্য সেই খিচুড়িটা বেড়ে নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি, কারণ এই খিচুড়ি বিশ্বাস করুন অসাধারণ মজার হয়েছিল খেতে। আর বৃষ্টির দিনে খিচুড়ি মাংস সত্যি খুব ভালো লাগে। আমার তো আলু ভর্তা দিয়ে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়ার আবার মাংস দিয়ে পছন্দ, তাই তার জন্য মাংস দিয়ে খিচুড়ি করা হয়। তো এই যে খিচুড়ি বেড়ে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। খিচুড়িটা যেমন দেখতে সুন্দর তেমন খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। আর তার সঙ্গে সেই ভাজা গরুর মাংস, এই দুটার কম্বিনেশন জাস্ট ফাটাফাটি। তো পেট ভরেই দুজন খেয়েছি। তা এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি, এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।